বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা বন্ধুরা আমরা আজকে কোথায় এসেছি? কোথায় এসেছি
টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো, আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো সামনেই তো রথ, রথ তো আসতেই চলেছে, তো আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে।
বন্ধুরা? সামনে রথ, আর এই রথের চাকার মানে আমরা যে রথ টানবো, তা কলকাতা শহরে তো অনেক ভালো ভালো মানে জগন্নাথ মন্দির আছে। তা আমরা আজকে কিন্তু চলে এসেছি বন্ধুরা এই খিদিরপুরের জগন্নাথ মন্দির। তা বন্ধুরা এখানকার ডিটেলস, এখানকার টাইমিং, মন্দির কখন খুলবে সবই তোমায় দেখাবো, সঙ্গে আমার সঙ্গে থেকো। আর তোমরা আসবে কি করে সেটাও তোমায় জানাবো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থেকো। বন্ধুরা তোমরা এই খিদিরপুরের এই জগন্নাথ মন্দির আসবে কি করে? তোমরা শিয়ালদা, হাওড়া বা শহরতলি যেখান থেকে তোমরা আসো না কেন, খিদিরপুর ফ্যান্সি মার্কেট যেটা গার্ডেন রিচ রোড, তা ওই খিদিরপুর ফ্যান্সি মার্কেট থেকে কিছুটা ক্রস করলেই তোমরা কিন্তু বন্ধুরা ডান দিকে দেখতে পারবে খিদিরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। তার ঠিক অপোজিটে যে রাস্তাটা ঢুকে গেছে, যা কিছুটা গেলেই তোমরা পেট্রোল পাম্পটা দেখতে পাবে। ওই পেট্রোল পাম্পটা কিছুটা গেলেই তোমরা মন্দিরে দর্শন পাবে। তা বন্ধুরা যারা ট্রেনে করে আসবে তোমরা বিবাদীবাগ যে ট্রেনে উঠে তোমরা খিদিরপুর স্টেশনে নেমে দু মিনিটের হাঁটা পথেই তোমরা এই মন্দিরটি পেয়ে যাবে। তা বন্ধুরা আমরা এসে এই ঠিক রাস্তা দিয়ে কিছুটা আসলেই তোমরা ডান দিকে এই মন্দিরটি দর্শন পাবে। আর আমরা ঠিক ওই রাস্তা দিয়ে এসেই কিন্তু বন্ধুরা এই ডান দিকে বিশাল এই পুরীর জগন্নাথ মন্দিরের স্টাইলেই এই মন্দিরটি দেখে আমি অবাকই হয়েছি। যাই হোক বন্ধুরা, একদম পুরীর সেম টু সেম। আর দেখতেই পাচ্ছেন সিংহদ্বারে রয়েছে সিংহ, আর মন্দিরের আদল পুরো জগন্নাথ মন্দিরের মতো। আর দেখতেই পাচ্ছেন এই সিংহদুয়ারে সিংহ রাখা, আর পাশেই একটা মায়ের মন্দির আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর বন্ধুরা ঢুকেই বাঁদিকে রয়েছে জুতো রাখার জায়গা। এখানে কিন্তু বন্ধুরা কোনো পয়সা নেয় না, এখানে তোমরা জুতো রেখে তোমরা জগন্নাথ দেবের দর্শন করবে। আর ঢুকেই বন্ধুরা সামনে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির মূর্তি, আর তার পিছনেই রয়েছে তুলসী মাতার মন্দির। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে যে চারটা, এই চারটা তোমরা একটু পজ করে ফলো করে নিও। আর বন্ধুরা এখানকার যে পুজো যে পাঠ যা হয় সেটা কিন্তু বন্ধুরা এই পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই বা সবকিছু পুরীর মতনই হয়। আর এখানেই রয়েছে বন্ধুরা আরেকটা জিনিস, যেটা হলো বন্ধুরা এখানে পুজোর সামগ্রী বা পূজা, তোমরা যদি মনে করো যে এই জগন্নাথ দেবকে তোমরা এখানে খাজা গজা বা আরো যে আনুষঙ্গিক জিনিস পাওয়া যায়, তোমরা কিন্তু এখান থেকে কিনে নিয়ে এখানে পুজো দিতে পারো, তোমাদের বাড়ি থেকে আনতে হবে না। আর এখানে ফুলেরও ব্যবস্থা আছে, আর তোমাদেরকে এই পূজা যে সামগ্রী এটাও দেখালাম। আর পাশেই আছে বন্ধুরা কুপন। কুপন মানে তোমরা যদি মনে করো ভোগ খেতে চাও তোমরা এখান থেকে কুপন কাটতে পারো, কিন্তু বন্ধুরা তোমরা আগের থেকে ফোন করে আসলে এরা কিন্তু সব রকম ব্যবস্থা করে রাখবে। তা আমি তোমাদেরকে তাও দেখাবো কুপনের কত নেয় আর কিভাবে সিস্টেম খাবার তাও তোমায় দেখাবো। তা বন্ধুরা আর সকালে এই ছটার মধ্যে মন্দির খুলে যায়। বিগত দিনগুলো থেকে এখন এই মন্দিরের ভিড়, আর আমি এখানে এসে এই যা মন্দিরের দেখছি ব্যবস্থাপনা আর যা মানে সুন্দর করে সাজানো সত্যি বন্ধুরা। আর ওই সামনে যে মঞ্চটা দেখছো ওখানে বন্ধুরা বিভিন্ন যজ্ঞ বা নানা রকম পূজার অনুষ্ঠান হয়ে থাকে। আর বন্ধুরা আমি এবার চললাম জগন্নাথ দর্শন করতে, আমার ওয়াইফ যাচ্ছে, আমিও সঙ্গে চললাম আর সঙ্গে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তা বন্ধুরা এই উঠেই তোমরা মন্দিরের দর্শন পাবে, জগন্নাথের দর্শন পাবে। আর বন্ধুরা এটা ওই গুরুর যেটা বলে সেটা আমি জানি না বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। এটা পুরীর জগন্নাথ মন্দিরও আছে। যাই হোক বন্ধুরা, তোমরা এই পুরীর জগন্নাথ মন্দিরের যদি আঁচ পেতে চাও বা ওরকম দেখতে চাও তা তোমরা চলে আসো এই মন্দিরে। আর দেখতেই পাচ্ছেন এখানে সিংহদুয়ারে সিংহ রাখা, আর মন্দিরের যে আদলটা এত সুন্দর পাথর কেটে এত সুন্দর করে ভাত মানে কি বলবো যে টেরাকোটার কাজ বা এত সুন্দর ভাস্কর্য তুলে ধরেছে, সেটা অবিশ্বাস্য আর সুন্দর। আমি মানে ইউটিউবে দেখেছি বা লোকের মুখে শুনেছি এত সুন্দর মানে ওই মন্দিরটা। সত্যি বন্ধুরা এখানে মহাপ্রভুর দর্শন। আর একটা কথা বন্ধুরা, এখানে কিন্তু মহাপ্রভু নিম কাঠেরই তৈরি। তা এখানে এই জগন্নাথের মন্দির আর আনুষঙ্গিক যে এখানকার মন্দিরের যে মানে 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 যা দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছেন পাথরের মধ্যে কত সুন্দর করে এখানে খোদাই করে নানা রকম কারুকার্য তুলে ধরেছে। আর সামনেই আমাদের আছে মহাপ্রভু। এই মহাপ্রভুর দর্শন আর ওই তার পুরো আনুষঙ্গিক যে মন্দিরের ভিতরের যে সৌন্দর্যটাকে আমি ক্যামেরা বন্দি করছি আর আমার দর্শক বন্ধুদের বা দাদাদের আমি দেখাতে পাচ্ছি। আমি মানে খুবই ভাগ্যবান যে তোমাদের দেখাতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই হলো জগন্নাথ, যে হলো সবার পিতা। দা আমরা এই জগন্নাথ মন্দিরে দর্শন করে, জগন্নাথ দর্শন করে সত্যি আমার খুব ভালো লাগলো। তা এই হলো জগন্নাথ যে নিম কাঠের তৈরি, দেখতেই পাচ্ছেন এত সুন্দর, এত সুন্দর করে এই জগন্নাথের মূর্তিগুলো তৈরি করা আর এত সুন্দর করে যে নিয়ম নিষ্ঠাভাবে পুজো হয়, সেটা কিন্তু বন্ধুরা তোমরা এখানে এসে এখানে পুজো দিয়ে বা এখানকার যে আনুষঙ্গিক সব ব্যবস্থাপনা দেখে তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তা বন্ধুরা এই এই মন্দিরের যে মেন পুরোহিত তার সঙ্গে কথা বলবো। তা আমার ওয়াইফ এই জগন্নাথ দেবকে দর্শন করছে ও মনস্কামনা জানাচ্ছে আর নমস্কারও করছে। আমারও খুব ভালো লাগছে বন্ধুরা যে আমি এখানে এসে এই ভিডিও করে তোমাদের দেখাতে পাচ্ছি। তা এত সৌন্দর্য আর এত সুন্দর ভাস্কর্য যে কি বলবো যে তোমাদেরকে আমি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তা তোমরাও দেরি করো না, তাড়াতাড়ি চলে আসো। আশা করি এই সামনেই রথ রথ আসছে। তা যারা দীঘা পুরী বা দূরে কোথাও যেতে পারবে না, কলকাতার মধ্যেই যে এক দু ঘন্টার মধ্যে এই মন্দির দর্শন করে এখানে পুজো দিয়ে সত্যি বন্ধুরা খুবই ভালো লাগবে। জয় জগন্নাথ। তা বন্ধুরা আমরা আজকে কিন্তু খিদিরপুর এই জগন্নাথ মন্দিরে এসেছি, আর পিছনেই জগন্নাথ রয়েছে। মানে সৌভাগ্য জগন্নাথকে আমাদের দর্শন দিয়েছে বা আমরা আসতে পেরেছি জগন্নাথের কাছে, এটাই আমাদের কাছে। সামনেই তো রথ বন্ধুরা, তা তোমরাও এসো কলকাতা শহরে এই খিদিরপুরের এই জগন্নাথ মন্দির দর্শন করতে, খুবই ভালো লাগবে।
আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
তা বন্ধুরা তোমরাও কিন্তু এসো, বারবার বলছি সামনে জগন্নাথ মন্দির রথ। তা তোমাদের এই জগ এই রথের যে মানে জগন্নাথ দর্শন, যারা পুরী বা দীঘা যেতে পারবে না, এই কলকাতা শহরের এই প্রাণকেন্দ্র যে আমাদের খিদিরপুর, এই খিদিরপুরে জগন্নাথ মন্দিরটা তৈরি হয়েছে, তা তোমরা এসে এখানে জগন্নাথ দর্শন করতেই পারো। জয় জগন্নাথ, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা জগন্নাথ দেব তো দর্শন করলাম, আর তার সঙ্গে বন্ধুরা আনুষঙ্গিক আরো মন্দির আছে। তা সামনে আছে হলো মহাদেব, এখানেও কিন্তু বন্ধুরা মহাদেবের পুজো হয়। আর এখানে কিন্তু বন্ধুরা আরো মন্দির আছে, তা আমার ক্যামেরার মাধ্যমে বা তোমাদেরকে যতটা পারবো আমি দেখাবো। তা এখানে যে মানে পুজো আর এই যে এত মন্দির এক একসাথে এক জায়গায়, তা এখানে আসলে তোমাদের সত্যি বন্ধুরা তোমাদের খুবই ভালো লাগবে। আর এই দেখতেই পাচ্ছেন এই হলো মন্দিরটা। মন্দিরের ঠিক আমরা মন্দিরে প্রবেশ করে এই বাঁ দিক বা ডান দিকে অনেক ঠাকুর আছে, যা আমরা দর্শন করব, তোমাদেরকেও দেখাবো বন্ধুরা। আর সামনে রয়েছে হলো চাকা, কিসের চাকা? রথের চাকা। এই হলো রথের চাকা। আগামী দিন রথ আসছে, এই রথের চাকাই আমরা টান দেবো, যাই যেটা বলি আমরা রথে রথ টানা। এই রথের চাকা, এটাও একটা কিন্তু বন্ধুরা মানে এই ভগবানের একটা পার্ট। তা বন্ধুরা আমরা এই মন্দির দর্শন করে আর এই মন্দিরের যে আলোকসজ্জা আর এই সন্ধ্যাবেলার এই এই মুহূর্তগুলোকে যে তোমার সঙ্গে শেয়ার করছি, তা সত্যি বন্ধুরা খুবই ভালো লাগছে। আর এই অডিটোরিয়ামটা পুরো এই স্পেসটা এত সুন্দর বন্ধুরা, আর এই পাথর বা নিচে যে মানে নিচের যে পাথর যে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, আর পাথরের এই কারুকার্য দেখে সত্যি বন্ধুরা চোখ জুড়িয়ে যাচ্ছে। আর ঠিক পুরীর মতো, মানে পুরীর মতো আমরা পুরী বলতে পারবো, যে এত সুন্দর করে এখানে সাজিয়ে তুলেছে আর এত সুন্দর করে মন্দিরগুলোর মেনটেনেন্স করা মেনটেন করা হয়। আর এখানে বন্ধুরা অনেক দেব দেবীরাও মূর্তির পুজো হয়। এটা হলো লক্ষ্মী মন্দির, মানে লক্ষ্মী দেবীর মন্দির। তা পুরী যেখানে লক্ষ্মী দেবীর মন্দির আছে, সেম টু সেম এখানেও কিন্তু লক্ষ্মী দেবীর মন্দির আছে। আর আছে বন্ধুরা আরেক জায়গায় জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানেও বন্ধুরা একটা ছোট আউটলেটে এখানেও কিন্তু বন্ধুরা জগন্নাথের পুজো হয়। তা বন্ধুরা এই পুরো এই পুরীর মন্দির আর এই আমাদের খিদিরপুরের মন্দির আমি যা দেখছি তা সেম টু সেম। আর পুরীর মন্দির হলো বিশাল আকার, এটা অত বড় না। তা সত্যি বন্ধুরা এই ছোট জায়গার মধ্যে এত সুন্দর করে মন্দিরটা যে ফুটিয়ে তুলেছে আর এত সুন্দর করে সাজিয়ে তুলেছে, এটা কিন্তু বন্ধুরা অবিশ্বাস্য। তা মন্দিরের এই বাতাবরণ বা এখানকার পরিবেশ দেখে এখানে সত্যি বন্ধুরা মানে যারা এই মহাদেব মানে কি বলবো জগন্নাথকে যারা ভালোবাসো বা যারা মানে বৈষ্ণব, তাদের এই মন্দিরে আসলে সত্যি বন্ধুরা তোমাদের মন ছুঁয়ে যাবে। আর এখানে বন্ধুরা এই যে পাথরের মধ্যে কেটে যে এত সুন্দর ঠাকুরের দেবদেবীর যে মূর্তিগুলোকে তুলে ধরেছে, এটা কিন্তু বন্ধুরা অবিশ্বাস্য। আর আমার ওয়াইফ আর আমি মন্দির প্রদক্ষিণ করছি আর পুরো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর বন্ধুরা তোমাদের আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো আমাদের কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে অল করে দিও, তা নতুন নতুন ভিডিও আসলে তোমাদের কাছে অবশ্যই নোটিফিকেশন চলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এত মন্দির, তা বিমলা মন্দির, এটা একটা ঠাকুরের মানে মানে আমাদের যে মায়েরই এক রূপ বিমলা মা, সেটা ওখানে পূজিত হয়। আর এর সঙ্গে বন্ধুরা আরো মন্দির আছে, এই ছোট ছোট মন্দির। আর পিছনেই দেখতে পাচ্ছ ওই যে ব্রিজটা, এখানে কিন্তু বন্ধুরা খিদিরপুরের স্টেশনটা, এটাই কিন্তু এর উপর দিয়ে ট্রেন যায়। আর এটা বন্ধুরা হলো হনুমানজির মন্দির। তা বুঝতেই পারছো যারা মানে হিন্দু ধর্মকে ভালোবাসো বা বৈষ্ণব বা যারা একসঙ্গে এক ছাদের তলায় এতগুলো দেবদেবীর মানে মূর্তি বা পুজো দেখতে চাও, তোমরা চলে আসো এই খিদিরপুরের জগন্নাথ মন্দির দর্শন করে আর পুজো দিয়ে বা এখানকার রীতি রিবাজ বা এখানকার পুজো পাঠ দেখে সত্যি বন্ধুরা তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, এটা হলো বন্ধুরা সরস্বতী মন্দির। এখানে বন্ধুরা সরস্বতী মায়েরও পুজো হয়, যেটা আমি দেখছি আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ সরস্বতী মাতার মন্দির আর এত সুন্দর করে পূজিত হয়। আর দেখতেই পাচ্ছ এখানকার যে পুজো আচরার যে একটা পাঠ, যে এত সুন্দর করে এরা পুজো করে, তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আমার ভিডিও।
তা বন্ধুরা আমরা কিন্তু এই জগন্নাথ মন্দির দর্শন করলাম, আর পাশের যে আরো যে যে মন্দিরগুলো আছে সেটা তোমায় দেখালাম, আর রথের চাকাও তোমায় দেখাইছি। তা সত্যি বন্ধুরা এই কলকাতার বুকে এরকম একটা মন্দির, জগন্নাথ দেবের মন্দির, তা আমরা তো ইস্কনেও যাই, ওখানেও ওখানেও জগন্নাথ আছে, কিন্তু এই কলকাতার যে মানে খিদিরপুরের এরকম যে একটা সুন্দর মন্দির, সেটা বন্ধুরা আমরা জানতাম না। আমরা কিন্তু ওই লোকের কথা ইউটিউবের মুখে শুনে দেখেছি। তা আজকে আমরা আসলাম, এখানে ভিডিও করলাম, আমাদের সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু আসতে হলে তোমরা খিদিরপুর মানে যেটা আমাদের মানে যে যেটা ওই রাস্তায় যে খিদিরপুর ফ্যান্সি মার্কেটের রাস্তাটা, ওই রাস্তায় সোজা চলে আসলে তোমরা যেখানে দেখবে ওই ব্রিজটা হয় না, যেটা মানে আপ এন্ড ডাউন, ঠিক তার আগে যে সিগন্যালটা আছে, সিগন্যালের যে রাস্তা ঢুকে গেছে, এই রাস্তায় কিছুটা গেলেই তোমরা এই মন্দিরটা ডান দিকে দেখতে পাবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আরো মন্দিরে কি কি আছে সম্পূর্ণ তোমায় জানাবো, কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা এইটা হলো গণেশ মন্দির। তা তোমাদেরকে তো পুরো একটা নলেজ দিলাম যে এখানে সব ঠাকুরেরই পুজো হয়, সেটা তোমাদেরকে আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি আর নিজেও বলছি। বন্ধুরা সত্যি এখানে সব দেবদেবীরই মূর্তি হয়, মূর্তি আছে আর পুজো হয়। তা বন্ধুরা আমরা কিন্তু এবার চলে যাব মন্দিরের গর্ভগৃহে। তা প্রথমে তোমাদের গর্ভগৃহে দেখিয়েছি, আবার যাব। আর এখন চলবে বন্ধুরা এই রাতের আরতি, যেটা মানে মহাপ্রভুকে যে ভোগ নিবেদন হবে সেটা কিন্তু তোমাদেরকে মানে চাক্ষুষ আর মানে লাইভ যেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তোমরা কন্টিনিউ দেখো। আর এই
তা বন্ধুরা আমি তো এই জগন্নাথ মন্দির দর্শন করতে এসেছি, সামনেই রথ। তা আমাদের ছোট ছোট বোনরাও এই জগন্নাথ মন্দির দর্শন করতে এসেছে। তা তোমরা কোথায় থাকো?
এখানকারই বাসিন্দা।
তোমরা এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ।
তা তোমরা প্রায়ই আসো এখানে? তা বন্ধুরা দেখেছেন জগন্নাথের টানে এই ছোট ছোট বোনরাও এই মন্দিরে দর্শন করতে এসেছে। আশা করি তোমরা আসলে তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা কন্টিনিউ দেখো। আর এই ছোট বন্ধুকে আমি আশীর্বাদ করি জগন্নাথ মন্দির দর্শন করুক, যার জগন্নাথ দেব এদেরকেও আশীর্বাদ দিক। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা অনেক দর্শনার্থী এখানে আসে এই জগন্নাথ মন্দির দর্শন করতে, তোমাদেরকে সেটাও দেখালাম। আর এখন চলবে পুজো পাঠ, যেটা হবে সন্ধ্যা বা রাতের আরতি। বন্ধুরা এই রাতের যে মানে জগন্নাথকে যে উৎসর্গ করা আর এই রাতের আরতিটা তোমার সঙ্গে আমরা শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ এই জগন্নাথ দেবের জগন্নাথ দেবের এই মৃন্ময়ী রূপ বা এই এত সুন্দর যে মহাপ্রভুর রূপ, সেটা বন্ধুরা সত্যি এত সুন্দর যে তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, আর তোমাদেরও ভালো লাগবে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই মন্দিরে মানে আপনি কবে থেকে পুজো করছেন এই মন্দিরে?
আমি দু হাজার এক থেকে পুজো করছি।
দু হাজার এক থেকে। এই আনুমানিক এই মন্দিরের বয়স কত?
আগে একটা ছোট মন্দির ছিল, এটা ভেঙে এটা দ্বিতীয় সংস্করণ মন্দির মন্দির এটা দুই হাজার এক থেকে এখানে শুরু হলো, দুই হাজার এক এক থেকে শুরু হলো, প্রতিষ্ঠা হলো।
ও দ্বিতীয় সংস্করণ মন্দির দু হাজার আট, দু হাজার এক, ও দু হাজার এক প্রতিষ্ঠা হলো।
প্রতিষ্ঠা পরে আজকে পঁচিশ বছর হয়ে গেল।
পঁচিশ বছর মন্দির, মানে নতুন মন্দির।
এইটা নতুন মন্দির।
তাই এই টাইমিং কি সকাল কখন খোলে?
নতুন টাইমটা সকাল ছটার সময় খুললে মঙ্গলা আরতি হয়, তারপরে আটটার সময়, আটটা সাড়ে আটটার সময় গোপাল বল্লভ ভোগ হয়।
মঙ্গল আরতি হয়, গোপাল বনভোগ হয়।
হ্যাঁ, পরে বারোটা সাড়ে বারোটার মধ্যে মহাপ্রসাদ নিবেদন করা যায়।
হুম মহাপ্রসাদ মানে কি বাহান্ন রকম রান্না ওরকম থাকে
বাহান্ন প্রকার অত হয় না, তবে সম্ভব হয়।
যদি সম্ভব হয়।
হ্যাঁ, সব ভক্তগণেরই হয়।
আর এই সামনে তো রথ, এখানে রথের কি মানে কি এখানে কি কি হবে? রথের রথযাত্রা হবে।
রথযাত্রা হবে হবে।
তাই এখান থেকে মাসির বাড়ি কত দূর?
এখানে নর্দন পার্ক যাবে, ভবানীপুর।
ভবানীপুর নর্দন পার্ক।
হুম
ও আর এখানকার মহাভোগ মানে এখানে মাকে এই আমাদের জগন্নাথকে কি উৎসর্গ করা হয়, কি মানে গজা নাকি
হুম গজা খজা শুকনো প্রসাদ এসব আছে।
এই শুক্র প্রসাদই দেওয়া হয়।
হম আমার নাম জয়দেব দাস,
আপনার নামটা কি মহারাজ? জয়দেব দাস। আর এই মন্দিরের সঙ্গে দু হাজার এক থেকে আপনি যুক্ত আছেন।
যুক্ত আছে।
তা বন্ধুরা, তা তোমাদের তো মোটামুটি এই খিদিরপুরের জগন্নাথ মন্দির একবার ঠিকানাটা কি মহারাজ?
Dock East C P T compound, dock east C P T compound compound Khidirpur.
Dot dock east C P T compound compound Khidirpur. তা বন্ধুরা, তুমি তো মহারাজের মুখ দিয়ে শুনে নিলে এইখানকার ঠিকানা আর টাইমিং কি আছে। আর আমরা যদি সাধারণ লোকেরা এসে ভোগ চাই তো কখন আসতে হবে, কি করতে হবে?
আগে ফোন করে বলে দেবে, একটা ভিজিটিং কার্ড নিয়ে যাবে, ফোন করে বলে দেবে zero double three three two four five nine one five double zero, এই নম্বর অফিস নম্বরতে ফোন করে আগে বলে দেবে।
হুম হুম আগে বলে দিতে হবে।
হ্যাঁ
আমি যদি মনে করি যে আমি আজকে দর্শন করতে আসলাম, দুবেলা একটু মহাভোগ মানে প্রসাদ খাবো,
হবে, সম্ভব যদি থাকে, মহাপ্রভু কৃপা থাকে,
সম্ভব থাকে, মহাপ্রভুর কৃপা থাকে। আর যে নাম্বারটা বললেন এই নাম্বারে ফোন করে আগের থেকে বলে দিলে কজন আসবো বা কত আর কত নেয় এই এখানে প্রসাদ খেতে হলে?
আগে বলে দেবে। আপনি যদি বাড়ি থেকে নিয়ে যাবে একশো আশি টাকা লাগবে, আর বসে খাবে দেড়শো টাকা
একশো আশি টাকা। বসে খেলে দেড়শো টাকা, বাড়িতে নিয়ে যেতে হলে একশো আশি টাকা।
নিশ্চয়।
তা বন্ধুরা, তোমাদের মোটামুটি নলেজ দিতে পারলাম। এই সামনেই রথ আছে, এই এই জগন্নাথ মন্দিরের এসে এখানকার জগন্নাথ দর্শন করে তোমাদের সত্যি খুব ভালো লাগবে। যারা মহাপ্রভুর ভক্ত বা আগামী দিন যারা এই মন্দিরে আসবে বা আমার যারা এসে গেছে তারা তো অবভিয়াসলি জানো এই খিদিরপুরের এই জগন্নাথ মন্দিরের মানে প্রাণ প্রতিষ্ঠা অনেকদিন আগেই হয়েছিল। তা দু হাজার এক থেকে এই সংস্কার করে মন্দিরটা মানে
সংস্করণ
দ্বিতীয় সংস্কার হয়েছিল। আর এত সুন্দর করে সাজানো, আর এখানে যে টাইমিং এ যে পুজো পাঠ, পুরীর মধ্যে পুজো পাঠই হয়।
মতন পুজো পাঠ দিয়ে হয়,
আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি কখন হয়?
সন্ধ্যা পঞ্জিকা অনুসার,
পঞ্জিকা পঞ্জিকা অনুসারে পাঁচই অনুসারে।
পঞ্জি অনুসার
আর এখানে এই বিশেষ দিন ধরুন এই পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, এখানে পুজো পাঠ হয়, সবকিছুই হয়।
সব কিছু হয়।
তা বন্ধুরা তোমাদের আর দীঘা বা পুরী যেতে হবে না, যদি কলকাতার বুকে সময় যদি না থাকে তোমরা এই জগন্নাথ মন্দিরে চলে এসো। এখানকার যে আমি মেন পুরোহিত তার সঙ্গে কথা বলে তোমাদের সম্পূর্ণ তথ্য দিতে পারলাম। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর আপনি ভালো থাকুন আর পুজোর সেবায়ত করুন। আপনাকে অনেক ধন্যবাদ,
ইউটিউব দর্শক বৃন্দ থেকে সবাইকে আশীর্বাদ, মহাপ্রভুর আশীর্বাদ।
আশীর্বাদ। বন্ধুরা ইউটিউব দর্শক বন্ধুকে জানালো মহারাজ, দর্শক বন্ধুকে সবাইকে আশীর্বাদ জানালো।
জয়
এটা আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা কিন্তু আমার ফ্যামিলির মেম্বার, আর এই মহারাজ আর ঠাকুরমশাই নিজেই আশীর্বাদ করলো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
জয় জগন্নাথ।
জগন্নাথ দেবের দর্শন পাওয়া মানে এটা কিন্তু বন্ধুরা মানে দুর্লভ। তা আমি এখানে এসে এই খিদিরপুরে জগন্নাথ দর্শন করে আর ঠাকুরের কাছে আমার মানে অশেষ নিবেদন, যেটা এটা যে পৃথিবীর যে যুদ্ধ, যে শান্তি, যে মানুষের মানুষের মধ্যে ভালোবাসা, সেটাই কিন্তু বন্ধুরা জগন্নাথ দেবের সামনে আমি বলে গেলাম। আর তোমরা তোমাদেরও জানাই যে তোমরা ভালো থেকো। আমার জগন্নাথ মহাপ্রভু যখন দর্শন তোমার দিয়েছে, তোমাদেরকে টানছে, তোমরাও আমার চ্যানেলের মাধ্যমে দেখে এখানে চলে এসো। আশা করি মন্দিরটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।
তা বন্ধুরা পুজো তো সম্পূর্ণ হলো, আর আরতিও তোমায় দেখালাম, ঠাকুর মশাইয়ের কথাও বললাম, সেটাও তোমায় দেখালাম। এবার বন্ধুরা পাবো হলো মহাপ্রসাদ, যেটা জগন্নাথ দেবের যে এই রাতের যে মানে যে অন্নপ্রসাদ দিয়েছিল সেই অন্নপ্রসাদ আমরা পাবো। আর এই যে মঞ্চটা দেখলে এখানে কিন্তু বন্ধুরা এই যজ্ঞ যজ্ঞ আর অনুষ্ঠান হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে এসে এই মহাপ্রসাদ পায়। তা আজকে আমার খুব সৌভাগ্য যে আমি দর্শনও পেলাম আর বা এই জগন্নাথ দেবের মহাপ্রসাদও আমি নিচ্ছি। আর তোমাদেরকেও বলবো তোমরাও এসো, তোমাদেরও এই সবকিছু সম্পূর্ণ হবে। এখানে মন্দিরে আসলে সত্যি তোমাদের খুব ভালো লাগবে। আমার ওয়াইফ এই মহাপ্রসাদ নিল, আমিও নেব বন্ধুরা। তা তোমাদের কেমন অবশ্যই কমেন্টে জানাবে। আর
বন্ধুরা মানে কি বলবো, অশেষ কৃপা না হলে ভগবানের এই মহাপ্রসাদ পাওয়া যায় না। তা আমাদের অশেষ মানে কৃপা যে আজকে আমি মহাপ্রভুর দর্শন পেলাম, প্লাস আমার মহাভোগ, তা সেটাও পেলাম। তা বন্ধুরা এই মহারাজ আমাদেরকে দিল, আমার ওয়াইফ নিয়েছে, আমিও নেবো। তা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা জয় জগন্নাথ। তা আমাদের এই খিদিরপুরে জগন্নাথ মন্দির দর্শন করলাম, প্রসাদও পেলাম, মহাপ্রসাদ, আর তোমাদেরকে দেখালাম। তা বন্ধুরা তোমরা কি করে আসবে, এখানকার টাইমিং কি, মন্দির কখন খুলবে সেটা তোমাদের দেখিয়েছি। তা বন্ধুরা মন্দিরের পরিবেশ আর আশেপাশের যা দেখলাম খুব ভালো লাগবে। মন্দিরের বাতাবরণ আর এখানকার পরিবেশ দেখে সত্যি আমার খুব ভালো লাগলো। তা আমি আবার আসবো এই জগন্নাথ দর্শন করতে। পিছনেই জগন্নাথ আমার সবচেয়ে প্রিয় ঠাকুর। এই মহাপ্রভুর আবির্ভাব আর দর্শন পাওয়া আর এখানকার মহাভোগ পাওয়া, সেটা বন্ধুরা তিনটে কিন্তু বন্ধুরা আমার আজকে সম্পূর্ণ হলো। তা সামনে রথ, এই রথে তোমরা এখানে এসে এই জগন্নাথ দর্শন করতেই পারো, খুবই ভালো লাগবে। আর এই মন্দিরের টাইমিং, প্রসাদ বিতরণ সবই তোমায় দেখিয়েছি। আর এখানে দালারও ব্যবস্থা আছে, তোমরা যদি মনে করো যে এখানে এসে মানে জগন্নাথ মন্দিরে পুজো দিতে চাও, সেটারও ব্যবস্থা আছে। তা বন্ধুরা আমরা এখানেই রাখছি। তা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে,
কমেন্ট করে জানিও, আর সে বেশি বেশি করে শেয়ার করো, আর কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটাই দেখো। আহ তো চলো, আর
আশা করি আমাদের ভিডিওটা তোমাদের সত্যি ভালো লাগবে। তা যারা নতুন দেখলে একটা সাবস্ক্রাইব করে আমাদের
আর আমাদের চ্যানেলে মেম্বার হয়ে পাশে থেকো।
আমাদের পাশে থেকো, আমরা খুব আনন্দ পাবো। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে, আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি জগন্নাথ দেবের সামনে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর জগন্নাথের কাছে আমি বিনতি নিবেদন করেছি, প্রণাম জানালাম আমার দর্শকবৃন্দ আর যারা আমাদের ভিডিও দেখবে তাদের জন্য বলেছি যে জগন্নাথ যেন সবাই ভালো রাখুক, সবাই ভালো থাকুক। আর নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায় আবার দেখা হবে। খুব ভালো থেকো। জগন্নাথকে আমি অশেষ আজকে দর্শন আর এই দর্শনে আর জগন্নাথকে বলেও গেলাম পৃথিবীর প্রতিটি লোক যেন খুব ভালো থাকে, আর আমাদের ভিডিও যেন সবাই দেখে, আর আগামী দিন যারা আসবে তাদেরও খুব ভালো লাগবে। তা বন্ধুরা আজকে আমরা এখানেই রাখলাম, আর আগামী দিন আবার নতুন জায়গায় নতুন ভাবে তোমাদেরকে দেখা করব। তা বন্ধুরা টাটা, খুব ভালো থাকবে, গরমে সুস্থ থাকবে, আর মুখে একটা স্মাইল রাখবে, আর সবাইকে বলি বি হ্যাপি, খুব ভালো থেকো, জয় জগন্নাথ, ভালো থেকো, টাটা।